যে রোগীর চিকিৎসা হাসপাতালে হওয়ার কথা, সেই রোগীকে নার্সিংহোমে যেতে বাধ্য করা চলবে না।
চলবে না, চলবে না।
রামপুরহাট মেডিকেল কলেজের দালাল চক্রের বিরুদ্ধে, রামপুরহাট মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে দালাল চক্রের বিরুদ্ধে, সরকারি নিয়ম অনুসারে আউটডোর চালুর দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
এমআরআই মেশিন অবিলম্বে চালুর দাবিতে আমাদের সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ। মেডিকেল কলেজের সামনের রাস্তা অবিলম্বে যানজট মুক্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
পুলিশ প্রশাসন, মহকুমা প্রশাসনকে অবিলম্বে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মেডিকেল কলেজের সামনের রাস্তা সবসময় অবরুদ্ধ কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। পশ্চিম বাংলার জাল ওষুধের কারবারিদের তৃণমূলের পক্ষ থেকে মদত করা চলবে না।
চলবে না, চলবে না।
জাল ওষুধের কারবারি তৃণমূলের নেতাদের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
অবিলম্বে রাজ্যের সব জাল ওষুধ কারবারিদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রতিদিন জীবনদায়ী ওষুধের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ভারতবর্ষে গরিব মানুষের বিরুদ্ধে গিয়ে পুঁজিপতিদের দালালি করা চলবে না।
চলবে না, চলবে না।
রামপুরহাট মেডিকেল কলেজে দালাল চক্র মানব না।
মানছি না, মানব না।
রোগী পরিষেবায় দালাল চক্রের বিরুদ্ধে, মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে দালাল চক্রের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে।
সরকারি স্বাস্থ্য ব্যবস্থা সমস্ত মানুষের জন্য।